সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটির বাংলাদেশি নাম নিসুন্দা। এটি ভারতীয় উপমহাদেশে পাওয়া যায় এবং পৃথিবীর অন্যত্র বিভিন্ন এলাকায় এটি দেখা গিয়ে থাকে। আমি আপনাদেরকে যেটি দেখাবো, এই নিশিন্দের বীজ বা বিচি যেটি, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটি পরিপক্ক হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। এর ভিতরে কেমন থাকে দেখুন, এই যে এর ভিতরে কেমন বিচি থাকে, সিম বীজের মতো দেখতে পাচ্ছেন। আমার হাত বেশি সুন্দর দেখাচ্ছে বিউটি মোডের কারণে, আমি এত সুন্দর না। এই যে গোল নিশিন্দা গাছের বীজ গোল, হ্যাঁ, এবং এর পাতাগুলো এরকম এইভাবে। এর বৈজ্ঞানিক নামটি আমার এই মুহূর্তে মনে নেই। এই গাছের পাতা বিভিন্ন ভেষজ কাজে বা ঔষধি কাজে ব্যবহার করা হয় বা ভেষজ গুণসম্পন্ন এই পাতাগুলো মানুষের কানে সান্নিক হলে অর্থাৎ কানে ইনফেকশন জাতীয় সমস্যা হলে গ্রাম বাংলায় এই নিশিন্দা গাছের পাতা শুকিয়ে গুঁড়া করে তা দিয়ে বিড়ি তৈরি করে তারা বিড়ি ধূমপান করে এবং তারা বিশ্বাস করে যে এর মাধ্যমে সান্নিক অর্থাৎ কানের সমস্যা ঠিক হয়ে যায়। এটি কতখানি বৈজ্ঞানিক আমার জানা নেই, তবে এটি গ্রাম বাংলায় এটি বহুল প্রচলিত। এটি গ্রাম বাংলায় বহুল প্রচলিত। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।